যাহা কিছু করার তা কিন্তু ভেবে চিন্তে করাই দরকার আছে। আসলে কি, আমি যে জিনিসটা বলতে চাই, এই যে চাঁদা মুক্ত বাংলাদেশ গড়ার চিন্তা ফিকির, এটা কিন্তু আসলে কিন্তু আমাদের মাথায় নেই। আসলে আমরা চাঁদা চাঁদাবাজ মুক্ত আমরা নিজেরাই করতে পারি। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশে অসংখ্য আছে, তাদের নাম্বারগুলো আপনারা রেখে নিন এবং সাংবাদিকও কিন্তু অসংখ্য আছে, তাদের নাম্বার রাখুন এবং এলাকার নেতাকর্মীও কিন্তু আরও অসংখ্য আছে, যেহেতু মানে তাদের নাম্বার কিন্তু আমরা সংগ্রহ করে রাখতে রাখতে পারি। তাহলে কিন্তু এই চাঁদাবাজ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ শুধু চাঁদাবাজ নিয়েই না, আরও এর সাথে আছে, এর সাথে জড়িত আছে। কিন্তু আসলে চাঁদা শুধু এমনি এমনি নিতে আসে না, যেহেতু এই নেশা যে জিনিসটা, এটা বাংলাদেশ থেকে উৎখাত করে দেওয়া দরকার আছে। এই নেশায় কিন্তু মানুষকে মাতাল করে ফেলে, কে মানুষ, কে গরু, কে ছাগল, কে বড় কে ছোট, এটা কিন্তু মানে না নেশা খেলে। এই নেশা জিনিসটা খুবই মারাত্মক জিনিস। ইয়াবা আছে এবং গাঁজা, হিরোইন, অসংখ্য নেশার যেই জিনিসগুলো আছে, এইগুলো বাংলাদেশ থেকে উৎখাত করে দিলে একেবারে কি এই চাঁদা মুক্ত দেশ গড়া সম্ভব হবে।